আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 4240। এটা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করিয়াছেন যে তোমাদের শক্তি সামর্থ্য যতটুকু কুলায় ততটুকুই আমল করো, কারণ আল্লাহর কাছে সে আমলই অধিক প্রিয় যা প্রতিনিয়ত করা হয়, যদিও তা পরিমাণে কমায়। হাদিস সুনান ইবনে মাজাহ, আমি একসঙ্গে ব্যাখ্যা দেবো। ওয়ান উম্মে সালামা আয়েশা সিদ্দিকা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাবুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ইন কাল্লা। হাদিসটা হযরত উম্মে সালামা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তেনা নবী করিম সাল্লাল্লাহু বর্ণনা করেছেন যে আল্লাহর কাছে সে আমল অধিক প্রিয় যা প্রতিনিয়ত করা, যদিও তা পরিমাণে কমে। তো বিশেষ করে এটা আবি হুরায়রা থেকে বর্ণিত, এটা হযরত উম্মে সালামা আয়েশা সিদ্দিকা। সে আমলই, তাই বলে এই নয় যে ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা এগুলো কিন্তু করা লাগবে। ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা যা আল্লাহ বেঁধে দিয়েছে তা করা লাগবে, ওর কম করলে হবে না। নফল মুস্তাহাব বা অন্যান্য সুন্নাতগুলো যে বা অন্যান্য নফল ইবাদতগুলো, মুস্তাহাব ইবাদতগুলো, সেগুলো যতটা শক্তি সামর্থ্য কুলায় ততটুকুতে করবেন, তবে সেটা প্রত্যহ হওয়া চাই, দৈনিক হওয়া চাই, এটা কিন্তু মনে রাখা দরকার।